উজানের পাহাড়ি ঢল এবং কয়েকদিনের টানা বর্ষণে হু হু করে বাড়ছে দুধকুমার, তিস্তা, ধরলাসহ অন্যান্য সকল নদীর পানি। ভারত থেকে প্রবলভাবে ধেয়ে আসা স্রোতের পানি প্রবেশ করতে শুরু করেছে লোকালয়ে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বর্ষার প্রথম ধাপে ভারতের উজান থেকে নেমে আসা পানির স্রোতে হতে পারে স্বল্প মেয়াদী বন্যা।
ইন্ডিয়া থেকে পানি আসছে আমাদের ফকিরপাড়া আট নম্বর ওয়ার্ডে। কালকের সন্ধ্যা থেকে মানুষের খাওয়া দাওয়া বন্ধ হয়েছে, চুলায় রান্না বান্না বন্ধ হয়ে গেছে। এক নম্বর হলো সানিয়াজানি ব্রিজের পাড়া রাখি পানি ওখানে পানি বাইরেতে পারতেছে না এবং এখানে ব্রিজ নাই, তার জন্য মানুষ পারাপার পারাপার হতে পারছে না।
আপনি কি বিয়ে, বৌভাত, আকিকা, জন্মদিন সহ অন্যান্য সামাজিক অনুষ্ঠানে খাবার পরিবেশন নিয়ে ভাবছেন? আর চিন্তা নেই, এখন থেকে আমরাই দিচ্ছি সর্বাধিক সেবা। যোগাযোগ করুন Arohi event management and catering service, Aziz মোড়, দিঘিরহাট, হাতীবান্ধা, লালমনিরহাট।
লালমনিরহাটের দহগ্রাম থেকে তিস্তা পর্যন্ত নদী তীরবর্তী অঞ্চলে এখনও বন্যার প্রভাব দেখা না গেলেও ভারতের সিঙ্গিমারি নদীর পানির স্রোতে ভেসে আসা কচুরিপানা সানিয়াজান নদীর সানিয়াজান ব্রিজের উত্তর পাশে আটকে যাওয়ায় পানিতে ডুবতে শুরু করেছে হাতীবান্ধা উপজেলার ফকিরপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ড। ইতিমধ্যে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় পাঁচ শতাধিক পরিবার। পানিবন্দী পরিবারগুলোর জন্য দ্রুত শুকনা খাবার এবং বিশুদ্ধ পানির ব্যবস্থা জরুরি হয়ে পড়েছে।
এই ভারতের সিঙ্গিমারি নদীর পানি বৃদ্ধির কারণে এইখানে ভারতের সিঙ্গিমারি নদীর পানি বৃদ্ধি হলে আমাদের এই সানিয়াজান তীরবর্তী আমার এই ফকিরপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ডে এখানে পানি বৃদ্ধি হয়। আর আরেকটা কারণ হচ্ছে সানিয়াজান নদীর পাশে সামনে যে কুচুরি পানাগুলো আটকেছে, এটার কারণে পানিটা আরও বেশিরভাগ বৃদ্ধি হয়েছে। এই জরুরিভাবে এই কচুরি পানাগুলো সরানোর জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাতীবান্ধা উপজেলা নির্বাহী অফিসার। এবং আমার পাশাপাশি আমার যে ওয়ার্ড, এখানে একটা ব্রিজের প্রচুর দরকার। ব্রিজটা ছিল কাঠের একটা ব্রিজ, বাঁশের, সেখানে ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে আমার প্রায় দুই শতাধিক পরিবার যাতায়াত করতে পারতেছে না। প্লাস বাউরা সাত নম্বর ওয়ার্ড এবং আমার ফকিরপাড়া সাত এবং বাউরা জমগ্রাম পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক পরিবার এখান থেকে চলাফেরা করে, তারা চরম দুর্ভোগে পড়েছে। এবং আমার প্রতিটা বাড়িতে অলরেডি প্রায় একশোর উপরে পরিবার পানি বন্দী হয়ে পড়েছে, সেখানে শুকনা খাবার এবং ত্রাণের জরুরি প্রয়োজন।
ফকিরপাড়া ইউনিয়নের আট নং ওয়ার্ডে বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় বিপাকে পড়েছেন চার ওয়ার্ডের প্রায় দুই হাজারেরও বেশি মানুষ। দ্রুততম সময়ে সানিয়াজান ব্রিজের মুখে আটকে থাকা কচুরিপানা অপসারণের মাধ্যমে পানি নিষ্কাশনের ব্যবস্থা করার জন্য আবেদন জানাচ্ছেন পানিবন্দী পরিবারের মানুষরা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তরাঞ্চলের নদীসমূহে পানি দ্রুত বৃদ্ধি পেতে পারে এবং কতিপয় স্থানে বিপদসীমা অতিক্রম করে সংলগ্ন নিম্নাঞ্চলে স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে। ফরহাদ হোসেন, নেতৃত্বের কণ্ঠস্বর, লালমনিরহাট।